ষাট নং ওয়ার্ড মোহাম্মদ শাহরিয়া চৌধুরী রাফির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আজকে আমাদের এই বিষয়টা নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সংগঠন সভার সম্পাদক রুবেল খান লিটনের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা, মজুমদারের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। আমাদের আজকে এই আয়োজনটি গণসংযোগ দিয়ে মাধ্যম দিয়ে আমি পরিচালনা করছি বলে আমাদের সততার দিক দিয়ে আশাবাদী থাকবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার গড়ে তোলা এই আয়োজনটির মধ্যে আমাদের গণসংযোগে মাধ্যম দিয়ে উপার্জন করতে আমাদের সিংড়া থানা বাংলাদেশ আওয়ামী লীগ সংগঠন সাধারণ সম্পাদক রুবেল তালুকদার লিটনের নেতৃত্বে জনগণ থেকে আমাদের এই উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীকে আজকে আমাদের এই সিংড়া থানা বাংলাদেশ আওয়ামী লীগের আইনজীবী সাধারণ সম্পাদক জুবায়ের আহমেদ পলকের মাধ্যমে সিংড়া থানা বাংলাদেশ গড়ে তোলার স্মার্ট বাংলাদেশ প্রচারণার মাধ্যম দিয়ে উপার্জন দিয়ে আমাদের জননেত্রী শেখ হাসিনা মজুমদারের নেতৃত্বে সঞ্চালনায় আমি প্রধান অতিথি হওয়াতে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক দায়িত্ব হিসাবে ছিলেন। আজকে আমাদের পাপন আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি যে জসিম আহমেদ যুক্ত হয়েছেন। আমাদের আজকে এলাকার সবাই বাসী সহ আমাদের যাদের ব্যানারের মধ্যে ছবি দেওয়া, আমাদের তাদের লিফলেটের কথা আমাদের কিছু শেয়ার করা উচিত। তো আমাদের মাধ্যমে এই আয়োজনটিকে গণসংযোগে মাধ্যম দিয়ে করছেন আমার এই সিংড়া থানা বাংলাদেশ ছাত্রলীগের আইনজীবী সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ আওলাদ হোসেনের মাধ্যমে আজকে সিংড়া থানা বাংলাদেশ ঢাকা চার আসনে স্বতন্ত্র প্রার্থীকে আজকে আমাদের বেশ স্বপ্ন শেখ হাসিনার গড়ে তোলার স্মার্ট বাংলাদেশ প্রচারণা বাংলাদেশ সরকারের আজকে আমার সাধারণ সম্পাদক ছিল আমাদের কলাওয়ালা, তারপরে সাধারণ সম্পাদক ছিল রাফি ভাইয়ের প্রিয়া সহ আমাদের সবাই সবাই মিলে আমাদের এই আয়োজনটিকে গণসংযোগে মাধ্যম দিয়ে অবস্থান করেছি। আমাদের মাঝে আয়মান আলী চৌধুরী আলী জানান, এই বিষয়টি গণসংযোগে মাধ্যম দিয়ে এই বিষয়টি পরিষ্কার করার জন্যে লিখিত যারা আহ্বায়নে রাজীব আহমেদ নিলয় আমাদের সবাই মাঝে উপস্থিতি থাকাতে একজন বাদে সদস্য সবার জন্যে আজকে আয়োজনটিকে গণসংযোগ দিয়ে মাধ্যম দিয়ে উপার্জনে আমাদের গণসংযোগ।
আমাদের এরকম অনেকে মুন্না খান চিনেন সবাই। আমাদের মুন্না খানের নেতৃত্বে সঞ্চালনায় প্রধান অতিথি হওয়াতে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের সংগঠন সাধারণ সম্পাদক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালোবাসবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সেরা জীবী হোক নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে।